মেমারি স্টেডিয়ামে স্পোর্টস মিট। বুধবার সকালে সেন্ট প্যাট্রিক্স মডার্ন স্কুলের প্রথম অ্যানুয়াল স্পোর্টস মিট আয়োজিত হলো। 2021 সালে স্থাপিত এই বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলের পরিচালনায় এই স্পোর্টস মিটে প্রায় 100 বাচ্চা অংশগ্রহণ করে বিভিন্ন স্পোর্টস ইভেন্টে। মেমারি স্টেডিয়ামের মাঠেতেই এদিন পুরস্কার বিতরণ করা হয়। স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্কুলের পক্ষ থেকে আয়াতাক্ষী হাজরা ও কুনাল ভকত জানান, আগামী 23 ও 24শে ডিসেম্বর ক্রিসমাস কার্নিভাল অনুষ্ঠিত হবে স্কুল প্রাঙ্গণে। ক্যামেরায় নূর আহমেদের সঙ্গে এম কে হিমুর রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.
আজকে কোথায়, কাদের উদ্যোগে, কোন স্কুলের আজকে এই স্পোর্টস হচ্ছে?
আজকে সেন্ট প্যাট্রিক্স মডার্ন স্কুল মেমারি আমাদের ফার্স্ট অ্যানুয়াল স্পোর্টস মিট হচ্ছে। এটা হচ্ছে মেমারি স্টেডিয়ামে।
এই প্রথম কি মেমারি স্টেডিয়াম হচ্ছে?
হ্যাঁ, এটা ফার্স্ট অ্যানুয়াল স্পোর্টস মিট, তো প্রথমবারই হচ্ছে। আমাদের স্কুলের মাঠটা একটু ছোট পড়ায় আমরা মেমারি স্টেডিয়ামটা নেওয়া হয়েছে।
কতগুলো ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছে?
নিয়ার অ্যাবাউট 107 জন মতো স্টুডেন্টস আজকে পার্টিসিপেট করছে।
আর ইভেন্ট?
ইভেন্ট আছে রেস,
ইভেন্ট অনেকগুলো আছে, 100 মিটার্স রেস আছে, স্কিপিং রেস আছে, এরপরে পটেটো রেস, র্যাক রেস, তারপরে আরও আছে হার্ডল রেস আছে, আরও অনেকগুলো গেম আছে, দেখতে হবে।
আর স্পেশালি টডলার্সদের জন্য, ছোটদের জন্য, মানে যারা 3 থেকে 3.5 বছরের বাচ্চা তাদের জন্য কিছু বল সিলেকশন, মানে ওরা যেটা খুব ইজিলি করতে পারে সেরকম কিছু গেমস আমরা অ্যারেঞ্জ করেছি।
বল সর্টিং,
উল্লেখযোগ্য?
উল্লেখযোগ্য হচ্ছে মেমারির মধ্যে ফার্স্ট টাইম এরকম একটা বড় জায়গা নিয়ে বাচ্চাদের জন্য স্পেশালি স্পোর্টস হচ্ছে। স্পোর্টস আমরা যখন দেখি যে জেনারেলি প্রাইমারি সেকশন নেয়, বাট টডলার সেকশন মানে কেজির আগের যে সেকশনটা, প্রি নার্সারি সেকশনটা এবারে প্রথম এখানে এসে পার্টিসিপেট করছে।
আর ওরা খুবই এনজয় করছে, তো সেজন্য আমরাও খুব খুশি।
কত বছর এই স্কুল চলছে?
এটা 2021-এ আমরা স্টার্ট করি, তা এটা থার্ড ইয়ার।
রানিং।
আপনার নাম পরিচয়?
আমি Kunal Bhakat, vice principal, Saint Patrick's Modern School.
আমি Ayatakshi Hazra, principal, Saint Patrick's Model School.
ধন্যবাদ।
Thank you.
এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। মোবাইল 9832208295, 9064808028। এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।